সালমান হাবীবের জীবনে প্রেম এসেছিল কতবার বা প্রেম পড়েছে কিনা বা এখন কি পরিস্থিতি?
প্রেমকে এটা ছিনতাইকারীর মতো যে উল্লেখ করা যাবে যে একবার আসছে আরেকবার চলে গেছে। আমি প্রবাহমান প্রেমের মধ্যে থাকি, সেটা সৃষ্টির প্রেম, স্রষ্টার প্রেম, মানুষের আন্তরিকতার প্রেম। একজন পাঠক যখন বলে যে আপনার এই দুঃখটা মনে হলো যে আমার দুঃখ, তখন আমি সেই তার ওই বাচনভঙ্গির প্রেমে পড়ি। সো প্রেমের উপরেই আসলে জীবন টিকে থাকে।
দীর্ঘ সময় ধরে দেখছি, তো সেই সময়কার বইমেলা, এই সময়কার বইমেলা, বই আর মানুষের প্রেমের যে বন্ধন সেটি কেমন দেখছেন, কি মনে হয়?
সেকাল আর একাল নাই, বই সবসময় হচ্ছে মানুষের বন্ধু হিসেবেই ছিল। এখন তখনকার সময়ে হয়তো মানুষ বন্ধুটাকে গ্রহণ করেছে, এখন মানুষ ডিশ, ডিভাইস, বিভিন্ন প্রযুক্তির কারণে এই বন্ধু থেকে খানিকটা দূরে সরে গেছে। কিন্তু সঙ্গ হিসেবে বইয়ের চাইতে বা বন্ধু হিসেবে বইয়ের চাইতে উত্তম সুন্দর আর কিছু হতে পারে না।
বইমেলা ভাইরালের দিকে ঝুঁকছে মানুষ, প্রেক্ষাপট অনুযায়ী সেটিকে আপনি কিভাবে দেখেন? এবং আমরা দেখছি যে আপনারা বেশ কিছু ভিডিও সোশ্যাল মিডিয়ায় বেশ সাড়া পেয়েছে, মানুষ ভালোবাসা দিয়েছে, এদিকটাও কিভাবে দেখছেন?
দেখেন, ভাইরাল বলতে এটাকে যদি আমরা সুন্দর শব্দে বলি সেক্ষেত্রে বলবো যে বিস্তৃতি বা হচ্ছে বিস্তৃত পরিসরে মানুষের কাছে পৌঁছানোর যে ব্যাপার, তো <clears throat> এটা কিন্তু খারাপ কোনো কিছু না। তবে যদি অন্য কেউ এসে, অন্য কেউ বইমেলায় এসে ধরেন সে অন্য মানে বইমেলায় যারা আসবে, আমার কথা হচ্ছে তারা লেখক হিসেবে পরিচিত হয়ে উঠুক, what ever, বাইরে তার অনেক বড় বড় পরিচয় থাকতে পারে, কিন্তু যিনি আসলে এখানে লেখক হিসেবে আসবেন, আমি চাই তিনি যেন আসলে লেখক হিসেবে পরিচয় দিতে বা তাকে যিনি পরিচয় করিয়ে দিবেন তিনিও যেন লেখক পরিচয়েই তাকে পরিচয় করায় আর কি। এটাই আমার কথা।
সালমান হাবীব আর বইয়ের সম্পর্ক কেমন?
সালমান হাবীব আর বইয়ের সম্পর্ক ওতপ্রোত, একটার সাথে আরেকটা। তো আমাকে মানুষ চেনেই আসলে আমার বইয়ের মাধ্যমে, আমার শব্দের মাধ্যমে, আমার কথার মাধ্যমে। সো এটাকে আমি বলবো যে এটা হচ্ছে পাঠকের মধ্যে, শ্রোতা এবং আমার মধ্যে এটা স্পন্দন হিসেবে কাজ করে।
লেখক আর প্রেম দুটি অনবদ্য বলা হয়ে থাকে। আসলে 90 দশক আর 2024 জেনজি, এই দুটার মধ্যে পার্থক্য কেমন? বইয়ের সাথে ভালোবাসা বা প্রেমের যে বন্ধনের কথা বলা হয়, এটিকে যদি একটু ব্যাখ্যা করেন।
প্রেম পৃথিবীতে আছে বলেই এখনো পৃথিবী টিকে আছে, যদিও এটা এক এক সময় এক একজন এক একভাবে বলেছে। দেখেন, এখন হয়তো প্রকাশ মাধ্যমটা একটু ভিন্ন হয়েছে। আমরা আমাদের ছোটবেলায় দেখতাম যে চিঠির মাধ্যমে অনুভূতি প্রকাশ করত, আর এখন খুব মানে শর্ট সময়ের ভেতর, এর যখন আরেকটু দিন গেল তখন হয়তো ফোনে SMS এর বান্ডেল কিনে আমরা SMS পাঠাতাম। আর এখন ইনস্ট্যান্ট, তোমাকে মনে পড়ছে I miss you লিখে মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ বা সোশ্যাল মিডিয়ার আরও যে অতি দ্রুত কানেক্টেড হওয়া যায় যে মাধ্যমগুলো, সেগুলোর মাধ্যমে প্রকাশ করে। কিন্তু ওই যে বুকের ভেতর যে একটা টান কাজ করা, অনুভূতির যে আলাপন, সেটা কিন্তু ঠিকই আছে। জেনজি বলেন আর 90 দশক বলেন, শুধু প্রকাশ মাধ্যমটা ভিন্ন হয়েছে।
সেদিক থেকে কি বইয়ের সাথে সম্পর্কের অবনতি হলো কিনা?
যখন অনেক বেশি মাধ্যম থাকবে, আমি আমার ছোটবেলা দেখেছি যে পুরো গ্রামে একটা মাত্র সাদা কালো টেলিভিশন ছিল, সপ্তাহে একদিন একটা সিনেমা হতো, বৃহস্পতিবারে আলিফ লাইলা, সিন্দাবাদ এগুলো হতো। আর আমাদের বিনোদনের মাধ্যম ছিল ক্রিকেট বা ফুটবল খেলা। যখন ডিভাইস আসলো, প্রযুক্তি আরও যখন উৎকর্ষ হলো, এখন কিন্তু সময় ওই 24 ঘন্টাই, বাট আমাদের ওই ফুটবল থেকে, ক্রিকেট থেকে, বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার ওই সময়গুলো থেকে আমরা ডিভাইসে ঝুঁকে যাচ্ছি। ওই সময়গুলো ডিভাইস চুরি করে নিয়ে যাচ্ছে।
লেখক কবিরা ভালোবাসে কিন্তু ভালোবাসা পূর্ণতা দেয় না, কথাটা কতটুকু সত্য এটার ব্যাখ্যা যদি করেন।
শুধুমাত্র এই দোষ বা দায়টুকু লেখক বা কবিদেরকে কেন দেবেন? আমি মনে করি যে ভালোবাসা অপূর্ণতাতেই সুন্দর। ভালোবাসা আসলে অপূর্ণ থাকলেই সেটা পরিপূর্ণ হয়ে ওঠে। পাবার পর, প্রাপ্তির পর সেটা অর্জন হতে পারে, সেটা আসলে আমার মনে হয় না যে ভালোবাসা থাকে।
সালমান হাবীব এবার কতগুলো বই প্রকাশ করেছে, সব মিলে তার বইয়ের সংখ্যা কত?
এবার আমার নতুন একটি বই এসছে যেটির নাম হচ্ছে মনে পড়ে মনও পড়ে। আরও একটা বই আসছি আসছি করছে, সেটার নাম হচ্ছে আমায় তুমি ফিরিয়ে নিও ফুরিয়ে যাবার আগে। এই নিয়ে আমার মোট বইয়ের সংখ্যা হচ্ছে 12টি।
সালমান হাবীব কি উপন্যাস বা বড় কোনো বই লিখবে কিনা?
আমার কিন্তু একটা ট্যাগলাইন আছে বা হচ্ছে স্লোগান আছে, সেটা হচ্ছে সালমান হাবীব কবিতায় গল্প বলা মানুষ। আমি গল্পই বলি, সেটা হচ্ছে বিস্তৃত পরিসরের গল্পটাকে সংক্ষিপ্তভাবে হয়তো কবিতার মাধ্যমে প্রকাশ করি। তো যদি কখনো মনে হয় যে না, আমার আসলে আরো বড় পরিসরে গল্প বলা দরকার, তখন হয়তো আসবো।
উপন্যাসের চিন্তা কি আছে না? মানে আমি যদি একজন পাঠক হিসেবে জিজ্ঞেস করি যে আমি সালমান হাবীবের উপন্যাস পড়তে চাই বা বড় গল্প পড়তে চাই, সেদিক থেকে আমার পাঠকের চাহিদাটি পূরণ করার জন্য আপনার কোনো চেষ্টা থাকবে কিনা?
পাঠকের চাহিদার জন্য তো স্টিল now আমি এখনো লিখি নাই। আমার সামনে হয়তো পাঠকের চাহিদার জন্য লিখবো না, আমি আমার বই না শুধু একটা শব্দ আমার নিজের জন্য লিখি। আমি মনে করি যে এই দুঃখটুকু, এই সুখ, এই হাসি আনন্দটুকু সামগ্রিক মানুষের অনুভূতি, এটাকে শব্দবন্দী করার চেষ্টা করি। যদি কখনো মনে হয় যে না, আমি একটু বিস্তৃত পরিসরে গল্প বলবো, সেটা হতে পারে ছোট গল্প, উপন্যাস, তখন হয়তো বা আসবে ইনশাল্লাহ।
তার মানে কি সালমান হাবীব তেমন বড় কোনো কষ্ট পায়নি বড় গল্প বা উপন্যাস লেখার মতো?
দেখেন, কি বলে, ওই যে সহজ কথা যায় না বলা সহজে, রবীন্দ্রনাথের একটা কথা আছে না, তো দুঃখকে গুছিয়ে প্রকাশ করতে পারাটা কিন্তু খুব কঠিন। তো আমি আসলে অনেক বেশি দুঃখকে গুজগাছ করে সহজ করে প্রকাশ করি সংক্ষিপ্ত পরিসরে। তো আয়োজন করে আসলে গল্প উপন্যাস লেখা যায়, কিন্তু খুব বেশি পিওর অথেন্টিক দুঃখ না পেলে কবিতা লেখা যায় না।
বার্তা 24 কোনো শুভেচ্ছা জানাবেন কিনা?
বার্তা 24 কে অনেক অনেক শুভেচ্ছা। তারা আসলে আমাকে আটকানোর চেষ্টা করেছিল। আমি চাই যে তারা আরো আরো মানে কঠিন প্রশ্ন নিয়ে আমার কাছে আসুক। আমার আসলে বলতে ভালো লাগে এবং অনেক দিন পর মনে হলো যে কেউ একজন আমার সঙ্গে কথা বললো। আমি সবসময় একাই বলি, আমি কিন্তু আমার কবিতায় বলি যে আমাকে একটু কথা পাঠান, আমার আসলে শুনতে ইচ্ছে করে। এই ভালোবাসাহীনতার পৃথিবীতে আমি জানি কেউ আসলে ভালোবাসা নিয়ে আসবে না, সবাই ভালো ভাষাহীনতাই থাকে। তো এই জন্য বলি যে ভালো যে বাসেন না, আমাকে যে ঘৃণা করেন, অবহেলা করেন, এই ঘৃণা অবহেলা ভালোবাসাহীনতাটুকুই পাঠান, তবুও কথা বলুক মানুষ আমার সাথে।
ওকে, উনি মনে হয় একটা প্রশ্ন করবে, একটু অনলাইন লাইনে
হ্যাঁ, আমার একটা কোয়েশ্চেন ছিল। আমি শুনেছি যে
একটু একটু দাঁড়িয়ে রেডি করি, জোরে বলে তাহলে কম শোনা যাবে।
আচ্ছা ভাইয়া, আমি শুনেছি যে কবিরা হচ্ছে কখনো যদি কোনো নারীর প্রেমে পড়ে, তারা কখনো এক নারীর মধ্যে সবসময় থাকে না। এটা কি সত্যি? মানে এক নারীতে কখনো আসক্ত থাকে না, তারা বারবার প্রেমে পড়ে, ভিন্ন ভিন্ন নারীর প্রেমে পড়ে থাকে।
আচ্ছা, বুঝতে পেরেছি। আমি যেহেতু সামগ্রিক কবিদের প্রতিনিধিত্ব করছি না, সো কবিদের কথা আমি বলতে পারবো না। আমি একজন লেখালেখির মানুষ হিসেবে আমি বলবো যে যখন হচ্ছে আমার মনে হয় দৃশ্যমান বাস্তবের চাইতে কল্পনাটা অনেক বেশি বিস্তৃত, অনেক বেশি অসীমাবদ্ধ আর কি। তো আপনি যখন কোনো একটা বর্ণনা লিখবেন, যে মেয়েটাকে দেখে লিখবেন, আপনি হয়তো লিখলেন যে টুল পড়া গাল, অথচ বাস্তবে আপনি যাকে দেখে লিখছেন তার হাসলে গালে টুল পড়ে না। আমি লিখলাম যে কলকাতার দাঁত, অর্থাৎ আঁকা বাঁকা দাঁত, অথচ বাস্তবে যে মেয়েটাকে দেখে আমি লিখলাম তার দাঁতের সবগুলো পাটি আসলে মসৃণ, সুন্দর। তাহলে দেখেন, কবিরা আমার মনে হয় যে তারা আসলে কল্পনা থেকেই লেখেন। আর শুধুমাত্র নারী প্রেম বা হচ্ছে কোনো একটা মানুষকে প্রেমে পড়া এত সীমাবদ্ধ করে ফেললে আসলে লেখা যাবে না।
Thank you.
বই কিনি
হ্যাঁ, আমি বই নিতে আসছি। আচ্ছা ভাইয়ার এবার যেটা আসছে,
সরাই নিচ্ছি।
হ্যাঁ, শিওর।
Okay, thank you.
মনে পড়ে মনে পড়ে, ওইটা আমি নিতে যাচ্ছি। ওইটা আমি কবিতা কয়েকটা পড়েছিলাম, দেন আমি ঘুরে ঘুরে এটা খুঁজে খুঁজে আসছি।
শেষ ভাই, আপনি দিতে পারেন। আমরা একটু জাস্ট শর্ট নেবো ভাই, যে ওনার বইগুলো আছে একটা শর্ট।
আচ্ছা, ঠিক আছে।